কেন চ্যাম্পিয়ন্স লিগকে আগে ইউরোপিয়ান কাপ বলা হতো আর কোন দল ফার্স্ট চ্যাম্পিয়ন হয়? এটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ সিরিজের সেকেন্ড ভিডিও। আগের ভিডিওটা না দেখে থাকলে অনেক কনটেক্সটই বুঝবে না, নিচে ভিডিও লিঙ্ক করা আছে। 1960-এ ফার্স্ট ইউরোপিয়ান কাপ অ্যারেঞ্জ করা হয়, যেখানে মাত্র 16টা দল পার্টিসিপেট করে আর সব দেশ থেকে একটা ক্লাবই খেলতে আসতে পারবে, আর সেই ক্লাবকে হতে হবে ঘরোয়া লিগের চ্যাম্পিয়ন। ফার্স্ট সিজনের ফরম্যাট ছিল একদমই ডিফারেন্ট। না ছিল কোনো এক্সট্রা টাইম, না ছিল কোনো গ্রুপ স্টেজ, না ছিল কোনো পেনাল্টি শুট আউট। কোনো ম্যাচ ড্র হলে সেটা আবার খেলা হতো, আর 16টা ক্লাবের যেই দুজনের পয়েন্ট বেশি তারাই ফাইনালে খেলতো। আর টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্সদের জন্য কোনো টাকার ব্যবস্থাও ছিল না। এই টুর্নামেন্ট সবাই প্রেস্টিজের জন্য খেলতো। কিন্তু কারা ছিল first champion? Obviously Real Madrid. আর সেই ফাইনালে জার্মান ক্লাব ফ্রাঙ্কফুর্টকে 7-3 গোলে হারায়, আর এটা এখনও চ্যাম্পিয়ন্স লিগের সব থেকে বেশি গোলে ফাইনালে জেতার রেকর্ড। কিন্তু রিয়াল মাদ্রিদ এখানেই থেমে নেই, টানা পাঁচবার চ্যাম্পিয়ন্স হয়। আর এরপরে বেনফিকা পরের দুই সিজন টানা চ্যাম্পিয়ন হয়। আর এই বেনফিকার কি নিয়েও আছে আরেক বিশাল কাহিনী। আর এরপরে স্লোলি চ্যাম্পিয়ন্স লিগের রুল চেঞ্জ হতে থাকে, যা আমরা নেক্সট ভিডিওতে দেখব।